যেটা আপনার লং টাইম ব্যবহার করতে পারবেন, পারফরমেন্স করতে পারবেন, যে কোনো অকেশনে ব্যবহার করতে পারবেন।
আছে।
এবং রানিং কিছু আছে, অসাধারণ কিছু ফিচার সম্পাদন,
এগুলো তো সাইজ আছে
কি সাইজ?
MF Foam সংযুক্ত
43।
43 নাই মনে হয়, 42 হবে।
কিছু কেস।
এগুলো হয়ে যাবে, কারণ এগুলো শেপ বড় তো।
এখানে দেখতে পাচ্ছেন কিছু স্পোর্টস স্যান্ডেল, যেটা আপনি ট্রেকিং এর জন্য, রাফ ইউজারের জন্য সর্বোত্তম ব্যবহার করতে পারবেন।
87207 40। হ্যাঁ, 42 হবে,
খুবই ফিচার সম্পাদনীয় এটা ব্যবহার।
2 সাইজ হবে 42। পরেন না এটা একটু।
হ্যাঁ, 43 লাগবে।
এখন এখানে রয়েছে কিছু গুণগত মানসম্পন্ন ফ্লিপ-ফ্লপ জুতার স্যান্ডেল, যেটা সহজে আপনি পরিধান করতে পারবেন।
42 একটু বসেন, অন্য কোথা থেকে এনে দিই।
এখানে কিছু মোকাসিন কালেকশন দেখা যাচ্ছে, লেটেস্ট জেনুইন লেদারের, বার্নিশ লেদারের এবং কালারফুল ডিজাইন। লেডিসের জন্য কিছু বেটার শু স্যান্ডেল নতুন আসছে, যা সহজেই আপনি এগুলো পরিধান করতে পারবেন
আনবো
যে এটা কত আছে দেখেন তো।
এবং মানসম্পন্ন।
দুইটা সহ।
এখানে কিছু সাদা স্নিকার্স দেখতে পাচ্ছেন, যেটা স্কুলের জন্য বেস্ট এবং সহজেই পরিধান উপযোগী।
ওইটাতেও আপনি পাবেন, পাবেন না মনে হয়, ওটাতে আরো কিছু লাগবে না, পাবেন, ওটাতে পাবেন। ঠিক আছে, এটা আসবে 1592 টাকা।
লেদার স্যান্ডেলের জন্য অতুলনীয় কিছু লেদার কালেকশন আসছে, হাফ শু এবং ফিতা ছাড়া কিছু কেস আসছে।
43 আছে কিছু না?
এটা আমার কাছে নাই, ঠিক আছে, অন্য কোথা থেকে আনতে হবে আপনাকে।
টি শার্টের জুড়ি নাই, অসংখ্য পরিমাণ টি শার্ট আসছে কটন ফ্যাব্রিক্স কের এবং আল্ট্রালাইট প্রযুক্তির কিছু পোলো টি শার্ট
আমার কাছে 42 আছে। আছে
ফোন নম্বরটা বলেন।
আসছে, যেটা অসাধারণ
স্যারের দিয়ে দেন।
0855
ডিজাইন, লাইট ওয়েট এবং কালারফুল
875।
855।
প্রাইস।
আমাকে এটা দেন, এটা ওটা নিবো না, এটা প্রথম দিয়েছে হঠাৎ করে, সরি। হ্যাঁ, এটা তো আবার স্ক্যান করে নাই তাই কোনো, সেজন্য সমস্যা হবে না। সেম আমাকে শুধু 43 দিলে হবে।
আপনার নাম,
আশরাফ।
জন্মসাল কত?
89,
1900।
8/7/1989, 08/07/1989।
এখানে কয়েকটা নাম্বার দেন, মানে যে কোনো কারো পাঁচটা নাম্বার দেন।
একটা
এখানে আছে
এটা এক সাইজ বড়।
হ্যাঁ।
এটা 39, এটা 40।
সাইজ কত? সাইজ নাই তো।
সাইজ আছে, এটা 39, এটা 40।
আপনি যদি এটা নেন তাহলে আরো কিছু কিনতে হবে। এটা যদি নেন তাহলে আরো কিছু কিনতে হবে। এটা 1990 তো আরো কিছু 2000 টাকার উপরে যেতে হবে। মোজা দিয়ে দিবেন।
না, এটা বলছে 1500 কথা বলছে, 1590 বলছে।
ওটা তো ডিসকাউন্ট দেওয়ার পরে বলছি আর কি।
আর কি দিব? আমি শর্ট প্যান্ট নিবো, শর্ট প্যান্ট।
আছে, শর্ট প্যান্ট আছে।
সমস্যা না। আমি আমাদের থেকে শর্ট প্যান্ট ইউজ করতে চলে, ডাবল এক্সেল দেন, আমার একটু সাইজ লাগবে।
আগে এটা দেখেন GSC 1 2 তে আছে কিনা, ফোন দেন। আপনার কাছে 43 নাই, 42।
দাঁড়ান এটা একটু। আসসালামু আলাইকুম। একটা আর্টিকেল দেখেন তো স্যার, 8720740।
সাবমিট করে দিচ্ছি।
দাঁড়ান।
আসসালামু
আসসালামু আলাইকুম। একটা আর্টিকেল দেখেন।
ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওতে আপনারা কিছু দেখতে পাচ্ছেন স্নিকার্স এন্ড স্টাইল জুতো, যেটা আপনার লং টাইম ব্যবহার করতে পারবেন, লং টাইম ইউজ করতে পারবেন, যে কোনো অকেশনে ব্যবহার করতে পারবেন।
আসসালামু আলাইকুম স্যার, একটা আর্টিকেল দেখেন, 8720740, 8720740।
দুটো 150 করে না?
এবং রানিং কিছু আছে,
দুটো তো 150 করে।
ঠিক আছে,
অসাধারণ কিছু ফিচার সমৃদ্ধ এবং MF ফোম সংযুক্ত কিছু কেস।
আছে? ওইটা রাখেন, আমি আসতেছি।
এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু স্পোর্টস স্যান্ডেল, যেটা আপনি ট্রেকিং এর জন্য, রাফ ইউজারের জন্য সর্বোত্তম ব্যবহার করতে পারবেন।
তাহলে একটু বসেন, এটা নিয়ে আসি।
অধিক ফিচার সম্পাদনীয় এটা।
সামনে দেখেন।
এখন এখানে রয়েছে কিছু মানসম্পন্ন ফ্লিপ ফ্লপ দুই ফিতা স্যান্ডেল, যেটা সহজে আপনি পরিধান করতে পারবেন।
522 0943 39
এখানে কিছু মোকাসিন কালেকশন দেখা যাচ্ছে, লেটেস্ট জেনুইন লেদারে, বার্নিশ লেদারে এবং কালারফুল ডিজাইন।
522 3 32।
লেডিসের জন্য কিছু বেটার শু স্যান্ডেল নতুন আসছে, যা সহজেই আপনি এগুলো পরিধান করতে পারবেন এবং উন্নত মানসম্পন্ন।
ম্যাডাম 300 টাকা দিয়ে আমারে।
এখানে কিছু সাদা স্নিকার্স দেখতে পাচ্ছেন, যেটা স্কুলের জন্য বেস্ট এবং সহজেই পরিধান উপযোগী। লেদার স্যান্ডেলের জন্য অতুলনীয় কিছু লেদার কালেকশন আসছে, হাফ শু এবং ফিতা ছাড়া কিছু কেস আসছে।
300। একটা মোবাইল নাম্বার করেন 01959445082।
টি শার্টের জুড়ি নাই, অসংখ্য পরিমাণ টি শার্ট আসছে কটন ফ্যাব্রিক্স কের এবং আল্ট্রালাইট পোলো টি শার্ট আসছে, যেটা অসাধারণ ডিজাইন, লাইট ওয়েট এবং কালারফুল, প্রাইস সুলভ মূল্য।
ইনসল্ট আছে
ইনসোল আছে বিগ সাইজ গুলা 43, 44,
40 না?
40, 41, 42,
কত করে
350।
অন্য আর
দেখতে পারেন জামানের পাশে আছে ফটো, জার্সি মাল। হ্যাঁ, জামানের পাশে, নিচেও আছে উপরেও আছে।
প্রচুর করে
কোয়ালিটি কম আইটেম আর কি, কম।
বাটার মধ্যে দিচ্ছে,
এগুলো তো দাম বেশি আর
দাম বেশি তো বলতেছে। জিনিস ওগুলো একটু সফট না?
এটা পরলে সফট হয়ে যাবে। এসিতে রয়েছে তো, এসিতে থাকলে একটু হালকা একটু শক্ত।
সাইফুল, এই ওই জুতাটা আর এই জুতাটা উঠান এদিকে। ওই জায়গায় একটা জুতা আছে, ওই জুতাটা আর্টিকেলটা দেন, এটা ঠিক করেন, ব্যাগটাতে ঠিক করে দেন। আগে এটা ঠিক করেন না, ওটা না, আগে এটা ঠিক করেন। হ্যাঁ, টেবিলটা ঠিক করেন। হ্যাঁ, ওইটা জুতাটা দেখেন কি আর্টিকেল দেখেন। হয়েছে হয়েছে, থাক, উপরে রাখছেন, এখনই ভুলে গেছেন।
0614 এটা।
হ্যাঁ, এই মইটা নিয়ে ওই জায়গাতে বাইরেন, এটা ওই খালি খালি হয়েছে টেবিল। এটা লেডিস, ও কালো জুতা 990। আর এই জুতাটা হয়েছে, এই যে দেখেন,
আসসালামু আলাইকুম, ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিওতে আপনারা কিছু দেখতে পাচ্ছেন লোটোর সিনকাস এন্ড লাইফস্টাইল জুতা, যেটা আপনারা লং টাইম ব্যবহার করতে পারবেন, পারফরমেন্স করতে পারবেন, যে কোনো অকেশনে ব্যবহার করতে পারবেন।
ওগুলা ঠিক করে তারপরে এই জুতাটা নেবেন। হুম।
এবং রানিং কিছু আছে, অসাধারণ কিছু ফিচার সম্পাদন MF foam সংযুক্ত কিছু পেজ। এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু স্পোর্টস স্যান্ডেল, যেটা আপনি ট্রেকিং এর জন্য, রাফ ইউজের জন্য সর্বোত্তম ব্যবহার করতে পারবেন।
আসসালামু আলাইকুম। জি, লোটো ফার্মা। জি
ফিচার সম্পাদনীয় এই জুতাগুলো। এখন এখানে রয়েছে কিছু গুণগত মানসম্পন্ন দুই ফিতার স্যান্ডেল, যেটা সহজে আপনি পরিধান করতে পারবেন।
জি জি জি।
এখানে কিছু মোকাসিন কালেকশন দেখা যাচ্ছে, যেটা জেনুইন লেদারের, বার্নিশ লেদারের এবং কালারফুল ডিজাইন।
আপনি কি মডেলটা বলতে পারবেন? মডেলটা 4013672,
লেডিসের জন্য কিছু বেটার শু স্যান্ডেল নতুন আসছে, যা সহজেই আপনি এগুলো করতে পারবেন এবং উন্নত মানসম্পন্ন।
3672, 3672। এটা আপনার কি সাইজ লাগতো? 37, 37, হ্যাঁ হবে, 37 দেওয়া যাবে, সমস্যা নেই।
এখানে কিছু সাদা স্নিকার্স দেখতে পাচ্ছেন, যেটা স্কুলের জন্য বেস্ট এবং সহজেই পরিধান উপযোগী।
জি জি জি, প্রবলেম না। জি, আসলে পাওয়া যাবে। আপনি যে দারাজ থেকে কনফার্মেশন যে একটা ই আসছে না, ইনভয়েস, ওই ইনভয়েসটা নিয়ে আসবেন।
লেদার স্যান্ডেলের জন্য অতুলনীয় কিছু লেদার কালেকশন আসছে, হাফ শু এবং ফিতা ছাড়া কিছু কেস আসছে।
জি জি জি, হ্যাঁ, জি, আসসালামু আলাইকুম।
টি শার্টের জুড়ি নাই, অসংখ্য পরিমাণ টি শার্ট আসছে কটন ফেব্রিক্স কের এবং আল্ট্রালাইট প্রযুক্তির কিছু পোলো টি শার্ট আসছে, যেটা অসাধারণ ডিজাইন, লাইট ওয়েট এবং কালারফুল, প্রাইস সুলভ মূল্য।
ওই ঠিক করছিল বেকাটা? হ্যাঁ, এটা এনে দিয়ে দেন। আসসালামু আলাইকুম। আউটলেটে কেন আসি তো? আচ্ছা ঢোকেন, আইসি।
বেশি করে কোনো না, বেশি করে যে হ্যাঁ হ্যাঁ এইটাই তো 100 টাকা মোবাইল দিয়ে দিলে ইচ্ছা কমিশন দেওয়া না।
আর মেন আটটা আমরা জানি না করে মানে মেন আটটা এখন অফিস নিয়ে আছে না আপনার 1,16,000 তার মধ্যে তারপর খাওয়া নেই তবে আগস্টে আমাদের এখানে ইন্টারভিউ আছে মানে এটা ওই কমিউনিকেশন সেন্টার। আমি যেটা পাই আমি ডিপ্লোমা করা, ডিপ্লোমা মেডিকেল দিয়েছে আমি পর 2 মাসের পরীক্ষা, 3 মাস 6 মাস পরীক্ষা, তো 6 মাসের পরীক্ষা অল্প মেডিসিন দিয়েছে। মানে কিলে দরকার মানে মোটা যায় না কম বয়স কিলে আনলে আর পুলিশ হয়েছে কেন করবো এর আগে লেখা তো কিনে আড়াইশো আমি আড়াইশো ওই বছর লিখে দিয়ে যাবে এমআরআই লাগবে জ্ঞান মেনে না গেছে। ফোন দিলে হিয়া তো আর কিছু করে না,
আসসালামু আলাইকুম,
মিনিমাম 15-16 হাজার টাকা যাবে।
ভিডিওতে আপনাদেরকে স্বাগতম।
এমআরআই আর ইয়ার এই সমস্যা হলো বাচ্চারা 3 বছর আগে থেকে আপনি চিকিৎসা করান, চিকিৎসা করান, এই একবার চিকিৎসা করাইলো আজকে আমাকে কিছু মানে ওষুধটা পাল আবার সুন্দর করে দেওয়া
ভিডিওতে আপনারা কিছু দেখতে পাচ্ছেন লোটোর স্নিকার স্যান্ডেল লাইফস্টাইল জুতা, যেটা আপনার লং টাইম ব্যবহার করতে পারবেন, পারফরমেন্স করতে পারবেন, যে কোনো অকেশনে ব্যবহার করতে পারবেন।
প্রবলেম মানে ইয়ে পেটে দিকে কালো বার করে
এবং রানিং কিছু আছে, অসাধারণ কিছু ফিচার সমৃদ্ধ এবং
0740।
হ্যাঁ
এত বেশি ইয়া 26 পয়েন্ট চলে গেছে, যে কোনো তাড়াতাড়ি খুলে গেছে, যে কোনো
ফোম সমৃদ্ধ কিছু কেস। এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু স্পোর্টস স্যান্ডেল, যেটা আপনি ট্রেকিং এর জন্য, রাফ ইউজারের জন্য সর্বোত্তম ব্যবহার করতে পারবেন।
কি করবো
অধিক ফিচার সম্পন্ন এই জুতাগুলো।
মিডিয়ার কথা বলছে
এখন এখানে রয়েছে কিছু গুণগত মানসম্পন্ন
হ্যাঁ ভিতরে ঢুকতে
চিকিৎসা করে
কোয়ালিটির স্যান্ডেল, যেটা সহজে আপনি পরিধান করতে পারবেন। এখানে কিছু মোকাসিন কালেকশন দেখা যাচ্ছে, লেটেস্ট
সবচাইতে বেস্ট একদম
সাল দিয়ে
এবং জেনুইন কালারের বার্নিশ লেদারের এবং কালারফুল ডিজাইন।
ইয়ে করলে 1500 টাকা জানালে ওরা আপনাকে কিছু করতে পারবে না, দায়িত্ব
লেডিসের জন্য কিছু লেটার শু স্যান্ডেল নতুন
42 এটা
হ্যাঁ, এটা আপনার যে বলছেন
আসছে, যা সহজেই
43 না হলে 42 করেন।
ডেলিভারি হয়েছে
আপনি
না, বলতে সাইজ আমার পাশে সাইজের কোনো ইয়ে নাই তো।
কিছু করে দিলাম এখন
সাইজ দেখছেন, তাহলে দেখতে পারেন।
এখানে কিছু সাদা সিনকাস দেখতে পাচ্ছেন, যেটা স্কুলের জন্য বেস্ট এবং সহজেই পরিধান উপযোগী।
হবে
লেদার স্যান্ডেলের জন্য অতুলনীয় কিছু লেদার কালেকশন আসছে, হাফ শু এবং ফিতা ছাড়া কিছু কেস আসছে।
দেখতে পারেন ভাই। কালো গুলো দেখেন তো, অন্য কালার আছে।
হ্যাঁ, সেম।
44 আছে, 44।
টি শার্টের জুড়ি নাই, অসংখ্য পরিমাণ টি শার্ট আসছে কটন ফ্যাব্রিক্স কের এবং
লেদারের দিয়ে দিই, লেদারের
আল্ট্রালাইট প্রযুক্তির কিছু পোলো টি শার্ট আসছে, যেটা অসাধারণ ডিজাইন, লাইট ওয়েট এবং কালারফুল,
এটা উপরে উঠে দিছি। 661 36।
এটা দাঁড়ান, আমি আর কি দেখি।
প্রাইস সুলভ মূল্য।
আমি যে জুতাগুলো করছি এটা 43, দেখেন আমার পায়ের মতো বরাবর।
ওগুলো আর এগুলো আলাদা তো বুঝছি তো, ওইগুলো আর এগুলো আলাদা। এটা হচ্ছে ন্যারো শেপ, ঠিক আছে।
এদিক দেখো, এদিক দেখো, এদিক কথা বলো।
এগুলো দেখবেন,
না
এগুলো সেম ওটার মতো মেডিকেটেড। ওই যে বলছি না আপনাকে, ওটা হচ্ছে ন্যারো শেপের, এটা হচ্ছে চওড়া শেপের।
পবিত্র একটা ঈদ দিছে হুজুর খুতবা দিয়ে আল্লাহ আকবার এই সবাই এখানে লই মানে তার প্রতি খুব কম
এটা দিব বা এই যে এগুলোর মধ্যে, এটার মধ্যে দেখতে পারবেন।
না ভাইয়া না এখন সাজে হে দাদা আমরা সমস্যা এই 10 টাকা
এটা একটা করে দেখতে পারবেন, এটা অনেক ভালো।
পরে দেখবো না, পছন্দ না পরে দেখি
এই
আগেরটাই দেন স্যার, আগেরটাই পছন্দ হয়েছে যেটা লেদারের, আগেরটাই দেন স্যার, ওটাই ভালো হবে। First choice the best choice.
Leather উঠিয়ে দিবি।
ওগুলো দিয়ে যান,
আগেরটাই দেন, আগেরটাই বেস্ট, দেন আগেরটাই।
আসসালামু আলাইকুম। ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিওতে আপনারা কিছু দেখতে পাচ্ছেন লোটোর স্নিকার্স এন্ড লাইফস্টাইল জুতো, যেটা আপনার লং টাইম ব্যবহার করতে পারবেন, পারফরমেন্স করতে পারবেন, যে কোনো অকেশনে
ও মামা টামা আইসে একটা চা খাওয়াইতে তাহলে বেরোবে।
না, 1700
ব্যবহার করতে পারবেন।
1700।
রানিং টাইপ আছে, সবার ফিচার সমৃদ্ধ এবং
বলে একটা বন্ধু বিক্রি করে
ওখানে কিনছি।
এমএফ ফোম সংযুক্ত
1700 বলছি আমি, 1700।
এটা একটু দামাদামির দোকান নাকি? আপনি দামাদামি করবেন, এটা যে সিস্টেমে যা আসবে আপনি তাই 100 আপনি দামাদামি লোটো বাটা বিএমপি এগুলো তো কোম্পানি।
কেস। এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু স্পোর্টস স্যান্ডেল, যেটা আপনার জন্য রাফ ইউজারের জন্য সর্বোত্তম ব্যবহার করতে পারবেন। সঠিক ফিচার সম্পদ এই জুতোগুলো।
এটা 2190 না, আপনি 20% যা আসবে অত চলে
এখন এখানে রয়েছে কিছু গুণগত মানসম্পন্ন জুতো স্যান্ডেল, যেটা সহজে আপনি পরিধান করতে পারবেন।
এটা 1752 টাকা আসছে।
এটা তো বিডি
এখানে কিছু মোকাসিন কালেকশন দেখা যাচ্ছে, লেটেস্ট জেনুইন লেদারের, বার্নিশ লেদারের এবং কালারফুল ডিজাইন।
ব্র্যান্ডের দোকানে ঢোকেন, ঠিক আছে, ব্র্যান্ডের দোকানের আইডিয়া তাহলে
লেডিসের জন্য কিছু বেটার শু স্যান্ডেল নতুন আসছে, যা সহজেই আপনি এগুলো পরিধান করতে পারবেন এবং উন্নত মানসম্পন্ন।
পরে করো, এগুলো থাক, এগুলো যখন একটু পরে করুন, এটাই অ্যাপস দেয় দিবে।
এখানে কিছু সাদা স্নিকার্স দেখতে পাচ্ছেন, যেটা স্কুলের জন্য বেস্ট এবং সহজেই পরিধান উপযোগী।
খাইলে খাইলে দুইটা
লেদার স্যান্ডেলের জন্য অতুলনীয় কিছু লেদার কালেকশন আসছে, হাফ শু এবং ফিতা ছাড়া
এমন মারতে তেনা তেনা করে দিয়েছে
এটা নষ্ট করে।
কিছু কেস আসছে।
আমরা গোড়া নানির গোষ্ঠী আমরা গোষ্ঠী আমরা দুজনে করতাম।
টি শার্টের জুড়ি নাই, অসংখ্য পরিমাণ টি শার্ট আসছে, কটন ফ্যাব্রিক্স এবং
এদের মারি হসপিটালে তার ঠ্যাং ভাঙ্গি 2000 টাকা ডাইরেক্ট দরবার করে দিন লাস্টে বাঁচিয়েছে এখন এর দিতে পারে না।
আল্ট্রালাইট প্রযুক্তির কিছু পোলো টি শার্ট আসছে, যেটা অসাধারণ ডিজাইন, লাইট ওয়েট এবং কালারফুল, প্রাইস সুলভ।
এই খাই না, এখন খাই না। মিক্স ফুড তো কয়েক জায়গা ফোন দিলাম,
নাই,
কয়েকটা হোটেলে ফোন দিলাম।
স্টকে নাই।
আমি অফিসে ফোন দিই না, কিন্তু এদের কাছে নাই। এরপর দেখি অফিসে এই কি হয়েছে সকালবেলা দিয়ে, ঠিক আছে, ওয়াশরুমে ঢুকছি, ঠিক আছে, দেখি
ওদের গন্ধ ছুটে গেছে। আল্লাহ।
আসসালামু আলাইকুম, ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন লোটোর পাচ্ছেন লাইফ স্টাইল জুতো, যেটা আপনার লং টাইম ব্যবহার করতে পারবেন, পারফরমেন্স করতে পারবেন, যে কোনো অকেশনে ব্যবহার করতে পারবেন। এবং রানিং কেসও আছে। অসাধারণ ফিচার সম্পন্ন এমএফ কম সংযুক্ত কিছু কেস। এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু স্পোর্টস স্যান্ডেল, যেটা আপনি ট্রেকিং এর জন্য, রাফ ইউজারের জন্য সর্বোত্তম ব্যবহার করতে পারবেন। অধিক ফিচার সম্পন্ন এই জুতাগুলো। এখন এখানে রয়েছে কিছু গুণগত মানসম্পন্ন স্যান্ডেল, এটা সহজে আপনি পরিধান করতে পারবেন। এখানে কিছু মোকাসিন কালেকশন দেখা যাচ্ছে, লেটেস্ট জেনুইন লেদারের, বার্নিশ লেদারের এবং কালারফুল ডিজাইন। লেডিসের জন্য কিছু বেটার শু স্যান্ডেল নতুন আসছে, যা সহজেই আপনি এগুলো পরিধান করতে পারবেন এবং উন্নত মানসম্পন্ন। এখানে কিছু সাদা স্নিকার্স দেখতে পাচ্ছেন, এগুলোর জন্য বেস্ট এবং সহজেই পরিধান উপযোগী। স্যান্ডেলের জন্য অতুলনীয় কিছু লেদার কালেকশন আসছে, হাফ শু এবং তাছাড়া কিছু জুড়ি নাই। অসংখ্য পরিমাণ টি শার্ট আসছে, কটন ফ্যাব্রিক্স কের এবং আল্ট্রালাইট প্রযুক্তির পোলো টি শার্ট আসছে, যেটা অসাধারণ ডিজাইন, লাইট ওয়েট এবং কালারফুল, প্রাইস সুলভ মূল্য।